নমস্কার, জয় মা তারা, জয় গুরু বাবা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই কিন্তু আপনাদের কাছে চলে আসি, কারণ কিভাবে আপনাদের ভালো রাখবো, কিভাবে সুরক্ষিত রাখবো এই কারণে। আজকে যেটা বলবো সেটা হচ্ছে চুরির হাত থেকে কি করে বাঁচবেন। যে কোনো চুরি, যদি মনে করছেন আপনার বাড়িতে কিছু চুরি হচ্ছে বা কোথাও বেড়াতে যাবেন, ভয় পাচ্ছেন যদি চুরি হয়, এরকম যদি ভয় পাচ্ছেন, তাহলে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনি এই উপায়টা অবশ্যই করবেন, চুরির হাত থেকে কিন্তু আপনি রেহাই পাবেন। ঠিক আছে? আচ্ছা, তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আপনারা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা সময় মতো পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা কিন্তু সমস্যার সমাধান পাবেন। যত বড়ই সমস্যা থাকুক না কেন আপনারা কিন্তু সমাধান অবশ্যই পাবেন আমার এই ভিডিও থেকে। ঠিক আছে? আর যদি মনে করেন যে আপনাদের সমস্যা ছেলে মেয়ে সন্তান বউ ফ্যামিলিগত রয়েছে, তার জন্য অবশ্যই যোগাযোগ করবেন, সেটার জন্য কোনো ব্যাপার না। কিন্তু আজকে যেটা বলবো সেটা হচ্ছে, যদি মনে করেন আপনি অফিসে যাচ্ছেন বা স্বামী স্ত্রী দুজনেই অফিসে চলে যাচ্ছেন, বা বাড়িতে সেরকম কেউ থাকছে না, বা আপনারা দূরে কোথাও বেড়াতে যাবেন, ভয় পাচ্ছেন যদি বাড়িতে চুরি হয়, বা এক সপ্তাহের জন্য যাচ্ছেন, 15 দিনের জন্য যাচ্ছেন, 6 মাসের জন্য হয়তো বেড়াতে যাচ্ছেন, 9 মাসের জন্য বেড়াতে যাচ্ছেন, বা দুদিনের জন্য হয়তো আপনি বেড়াতে যাচ্ছেন, আপনার একটা ভয়ভীতি কিন্তু কাজ করে। আমরা সব সময় তালা দিয়ে যখন চলে যাই, কোথাও বেড়াতে যাই, কাউকে ঘরে না রেখে আমরা যদি তালা দিয়ে যাই বাইরে, সবাই মিলে চলে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ভয় পাই যে কিছু তালা ভেঙে চুরি হবে না তো, বা কেউ ঘরে ঢুকবে না তো, বা আমার এই কষ্টের যে সাজানো গোছানো সংসারটা কেউ আবার নষ্ট করে দেবে না তো, এরকম কিন্তু মানুষের মধ্যে কিন্তু ভয় কাজ করে, তাই না? এটা আমাদেরও হয়, হয়তো আপনাদেরও হয়, এরকম হয়। হয়তো এক রাতের জন্য এরকম বহু মানুষ হয়তো আছে, এক রাতের জন্য গেছে, আমি দেখেছি, এসে দেখছি আলমারি ভেঙে, ঘরে দরজা ভেঙে তারা সব দামি দামি জিনিসপত্র তারা কিন্তু নিয়ে চলে গেছে, চুরি করে নিয়ে গেছে। বা এরকমও দেখেছি সন্ধেবেলা ঠাকুর দেখতে বেরিয়েছে, রাত্রিবেলা যখন বাড়িতে এসছে, এসে দেখছি আলমারি টালমারি খোলা, সোনার জিনিস টাকা পয়সা যা ছিল সব ছড়ানো পড়ে রয়েছে, চুরি হয়ে গেছে। এরকম হয়তো আপনারাও দেখেছেন, আমিও দেখেছি, বহু জায়গায় দেখেছি এরকম কেস কিন্তু ঘটছে। তা সেই ক্ষেত্রে যদি মনে করেন আপনারা কোনো জায়গায় বেড়াতে যাচ্ছেন, সেটা ফ্যামিলি শুদ্ধ যাচ্ছেন বা আপনারা কোনো কাজের জন্য যাচ্ছেন, এরকম যদি মনে করেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন? যাওয়ার সময় পুরো ঘর বাড়ি আগে আপনারা বন্ধ টন্ধ করে নেবেন, দরজা জানলা সব বন্ধ টন্ধ করে নেবেন, সব যত দরজা আছে সব বন্ধ করে নেবেন, গেট ফেট সব বন্ধ করে নেবেন, ভালো করে তালা টালা দিয়ে তালাগুলো টেনে দেখে টেকে নিয়ে তারপরে আপনারা বেরোবেন, ঠিক আছে? আচ্ছা, বেরোনোর আগে কি করবেন, কিছুটা হাতে করে লবণ নিয়ে নেবেন, যে লবণ আমরা রান্নায় ব্যবহার করি, ঠিক আছে? কিছুটা লবণ নিয়ে বেরোবেন। তারপরে সব তালা টালা দিয়ে বেরিয়ে যখন আসবেন কি করবেন, দরজার দুই পাশে, দরজার দুই পাশে মানে কীরকম, দরজার বাইরে, কিন্তু আমি ভেতরের কথা বলছি না, দরজার বাইরে, দরজার বাইরে দুই পাশে মানে গেটের মেন গেট, যেটা আপনার মেন গেট থাকে, এরকম দুটো জায়গায় আপনি কি করবেন, কিছুটা লবণ রেখে দেবেন, ডান দিক এবং বাঁ দিকে কিছুটা লবণ রেখে দেবেন, ঠিক আছে? এটা যে কোনো দিনই কিন্তু এটা করবেন, এই লবণটা দুপাশে রেখে দেবেন। দেখবেন আপনি যতদিনই বেড়াতে যান না কেন বা যতক্ষণ পরেই আপনি আসেন না কেন, দেখবেন আপনার বাড়ি কিন্তু সুরক্ষিত থাকবে। কেন লবণের কিন্তু ভীষণ গুণ আছে। এটাকে নুন বলি আমরা বাঙালিরা, আবার কেউ মানুষ লবণও বলে। এই নুনের যে কতটা গুণ আছে সেটা কিন্তু একমাত্র নুনই বলতে পারবে। বা আপনারা যে কোনো খাবার করেন দেখবেন, যত ভালোই খাবার করুন না কেন, তাতে যদি আপনারা লবণ যেরকম না দিলে খাবারটা কিন্তু কোনো গুণই আপনারা পান না। আপনি যতই কষ্ট করে পরিশ্রম করে খরচা করে রান্নাটা করেন না কেন, লবণ না দিলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু খাবারের যেরকম কোনো রকম গুণ থাকে না, সেরকমই আপনি যখন কোথাও যাবেন, বাড়িতে মেন গেটের সামনে যদি আপনি কিছুটা লবণ দিয়ে যান, দেখবেন এই লবণ কিন্তু আপনার বাড়িকে পুরো সুরক্ষিত করবেন। এবং এই লবণের যে কতটা গুণ একমাত্র যারা করবে তারা কিন্তু প্রচণ্ড হারে বুঝতে পারবে লবণের প্রচণ্ড গুণ। নুন যেখানে থাকবে তার গুণ কিন্তু ভীষণ ভাইব্রেশন হয়। অনেক সময় দেখবেন লবণ দিয়ে আমরা ঘর মুছতে বলি, লবণ অনেক সময় বাথরুমে বা কোনো কিছু দেখলে আমরা কি বলি, লবণ ছিটিয়ে দিই কোনো জীবাণু দেখলো। কারণ লবণের প্রচণ্ড গুণ, লবণের এত গুণ আছে সেটা হয়তো আমরা হয়তো জানিই না যে লবণের কত গুণ আছে, তাই না? আচ্ছা, এই জন্যে বলবো যেখানেই বেড়াতে যান না কেন দুপাশে দরজার পাশে লবণ দিয়ে যাবেন। স্বামী স্ত্রী দুজন বা সবাই মিলে যদি আপনারা সারাদিন বাড়ির বাইরে থাকতে হয়, সেক্ষেত্রে দরজার পাশে লবণ রাখবেন।
বাড়ি খুব সুরক্ষিত থাকবে, সেখানে কিন্তু আপনার কোনো রকম আর কোনো রকম চুরি কোনোদিন আর হবে না বাড়ির মধ্যে। কোনো রকম ছোটোখাটো জিনিস বলুন আর বড় জিনিসই বলুন, বাড়িতে কিন্তু কখনো চোর ঢুকবে না বা বাড়িতে চুরি হবে না। এই কাজটা অবশ্যই করবেন। আপনারা দূরে বেড়াতে যান আর কাছেই বেড়াতে যান, অবশ্যই এই কাজটা করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।